আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আমি Engr. Nazrul Islam. আজকের যে টপিক, মূলত নবীন প্রকৌশলী যারা, তাদের জন্য আজকের এই আলোচনা। আমাদের কয়েকটি বিষয়ে দক্ষ হওয়া উচিত এবং জরুরি, অন্যথায় এই সেক্টরে, সিভিল ইঞ্জিনিয়ারিং সেক্টরে নিজেকে উপস্থাপন করা কঠিন। কমিউনিকেশন স্কিল অর্থাৎ যোগাযোগ স্কিল, ওয়ার্কিং স্কিল অর্থাৎ কাজের দক্ষতা, আর হলো ম্যানেজমেন্ট স্কিল। এই যে তিনটা স্কিলের কথা বললাম, এই তিনটি স্কিল খুবই গুরুত্বপূর্ণ। যার মধ্যে এই তিনটি স্কিল আছে সে অবশ্যই এক সেক্টরে সফল হবে। বিশ্বস্ত অর্জন করা জরুরি একটা ব্যাপার, সেটা যে কোনো সেক্টরেই। অবশ্যই এই সেক্টরে বিশ্বস্ততা অর্জন করা খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, যদি কোনো কোম্পানি সুযোগ দিয়ে থাকে তাহলে এই সুযোগটা নিয়ে ফ্রেশার ইঞ্জিনিয়াররা ফ্রেশার কাটাতে পারে। ফ্রেশার কাটানোর পরে নিজেকে ওই 3 মাস বা ওই 6 মাস বা ওই 1 বছরের মধ্যে যদি নিজেকে দক্ষ করতে পারে, অর্থাৎ কাজের ব্যাপারে যদি দক্ষ করতে পারে এবং ম্যানেজমেন্টের ব্যাপারে যদি দক্ষ করতে পারে, তাহলে আশা করা যায় এই সেক্টরে সে সফল হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, যারা আমরা ইঞ্জিনিয়ার হিসাবে অলরেডি কর্মরত আছি, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ মার্কেটিংয়ের যে ব্যাপারটা। মার্কেটিং এমন একটা পার্ট, এটা যদি কেউ জানে তাহলে আজীবন চাকরি হারাতে হবে না। কারণ এই দেশে যত ব্যবসায়ী আছে, যে কোনো একটা প্রোডাক্ট উৎপাদন করে সেটাকে সেল দেওয়ার জন্য, এই সেলসের সাথে যারা জড়িত তারা হলো ওই কোম্পানির গুরুত্বপূর্ণ একটা পার্টের অংশ। যার জন্যই আমাদের এই সেক্টরেও যদি কেউ মার্কেটিং পর্যায়ের ভালো মানের কাজ করতে সক্ষম হয়, তাহলে আশা করা যায় সে এই সেক্টরে সফল। নবীন ইঞ্জিনিয়ার যারা আছে এবং পুরাতন ইঞ্জিনিয়ার যারা আছে, আপনারা সকলেই খেয়াল করলেই বুঝবেন, দেখবেন যে হঠাৎ করে একজনের বেতন অনেক বেশি হয়ে গেছে। এটার কারণ হলো যে সে যে কথা বলতে পারে এবং তার যে প্রোডাক্টগুলি আছে কোম্পানির, সেই প্রোডাক্টগুলিকে সে এমনভাবে উপস্থাপন করে। এবং একটা গল্প বলতে চাই, একটা জায়গায় একজনকে পাঠানো হয়, সেই জায়গার লোক জুতা পরা জানে না। একজন সেলার সে জুতা নিয়ে গেছে, তো উনি অবাক হয়ে গেছে, কে এখানটা তো কেউ জুতাই পরে না, জুতা বেচবো কি করে?
আরেকজনকেও ওই জায়গায় পাঠানো হয়েছে, সে এই জুতা পরার গুণাগুণ, জুতা পরলে কি হয়, জুতা পরলে কি কি উপকার হয়, সেটা এমনভাবে উপস্থাপন করছে যে লোকজন এই জুতার প্রতি আকৃষ্ট হয় এবং জুতা ব্যবহারের প্রতি আকৃষ্টতা আসে, যার ফলে কিন্তু জুতা সেল হয়। যেই জায়গায় কোনো কিছুই বিক্রি হচ্ছে না, সেই জায়গার মানুষেরা বোঝেও না যে এটার উপকারিতা কি, এটা ব্যবহার এটা কিভাবে করবে, এটা যদি নাও জানে, সেক্ষেত্রেও যদি কেউ তার নিজের প্রোডাক্টটাকে উপস্থাপন করতে সক্ষম হয়, ব্যবহারের ব্যাপারটা যদি বোঝাতে সক্ষম হয়, তাহলে আশা করা যায় মার্কেটিংয়ের ব্যাপারে সে সাকসেস হবে এবং এই যে ডেভেলপার বা রিয়েল এস্টেট যে বিজনেসটা আছে, সেই বিজনেসে আর যে তার যে এমপ্লয়ার হিসেবে আর সে সফল হবে। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।